আমরা সবাই জীবিকার তাগিদেই কাজ করি, কিন্তু কিছু কাজ আছে যেখানে প্রতিটা দিনই মৃত্যুকে খুব কাছ থেকে দেখতে হয়, যেখানে সামান্য একটা ভুল মানেই জীবনের শেষ। আজ আমরা এমন কিছু পেশা নিয়ে কথা বলবো যেখানে মৃত্যুর ঝুঁকি সবচেয়ে বেশি, আর হ্যাঁ, তার বিনিময়ে তারা কী পরিমাণ বেতন পান সেটাও জানাবো। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমত, বাণিজ্যিক মৎস্যজীবী। সমুদ্রের বুকে মাছ ধরা শুনতে শান্ত মনে হলেও এটি বিশ্বের অন্যতম বিপজ্জনক পেশা। হঠাৎ ঝড়, নৌকা ডুবে যাওয়া আর ভারী যন্ত্রপাতির ব্যবহার, এসবই এখনকার নিত্যসঙ্গী। ঠান্ডা পানি আর প্রতিকূল আবহাওয়ার কারণে প্রতি বছর অসংখ্য মৎস্যজীবী প্রাণ হারান। বেতন: যুক্তরাষ্ট্রে একজন বাণিজ্যিক মৎস্যজীবী বছরে প্রায় $54,000, অর্থাৎ প্রায় ৬০ লাখ টাকা আয় করেন। Bangladesh এ এ ধরনের কাজের জন্য সুনির্দিষ্ট তথ্য না থাকলেও সাধারণত বিপজ্জনক শ্রমিকের মজুরি তুলনামূলকভাবে কম হয়, যা মাসে ১৫,০০০ থেকে ৩০,০০০ টাকা, অর্থাৎ প্রায় ১৩৫ থেকে $২৭০ হতে পারে। দ্বিতীয়ত, কাঠুরিয়া। গাছ কাটা, এটিও পৃথিবীর অন্যতম বিপজ্জনক কাজ। বিশাল গাছ কাটা, পরিবহন করা এবং ভারী মেশিনের ব্যবহারে প্রতি মুহূর্তে থাকে ঘটনার ঝুঁকি। গাছের ডাল বা গুঁড়ি পড়ে যাওয়া, পিছলে যাওয়া, এগুলো সাধারণ ঘটনা। দুর্গম এলাকায় কাজ করার কারণে দ্রুত চিকিৎসা পাওয়াটাও কঠিন। বেতন: যুক্তরাষ্ট্রে একজন কাঠুরিয়া বছরে প্রায় $৪০,০০০ থেকে $৬৫,০০০, অর্থাৎ প্রায় ৪৪ লাখ টাকা থেকে ৭২ লাখ টাকা পর্যন্ত আয় করেন। Bangladesh এ এই পেশায় মাসিক আয় সাধারণত ১৫,০০০ থেকে ৩৫,০০০ টাকা, অর্থাৎ প্রায় $১৩৫ থেকে $৩১৫ হয়ে থাকে। তৃতীয়ত, ছাদ নির্মাণ শ্রমিক। বিল্ডিংয়ের ছাদে কাজ করা, যাকে আমরা রুফার বলি, এটিও খুবই ঝুঁকিপূর্ণ একটি পেশা। উচ্চতা থেকে পড়ে যাওয়া, পিচ্ছিল ছাদে কাজ করা এবং গরম বা রাসায়নিকের সংস্পর্শে আসার ঝুঁকি এখানে থাকে। সামান্য অসাবধানতাও বড় দুর্ঘটনার কারণ হতে পারে। বেতন: যুক্তরাষ্ট্রে একজন রুফারের গড় আয় বছরে প্রায় $৪৩,৫৮১, অর্থাৎ প্রায় ৪৮ লাখ টাকা। Bangladesh এ ছাদের কাজে নিয়োজিত একজন শ্রমিকের মাসিক আয় সাধারণত ১৮,০০০ থেকে ৪০,০০০ টাকা, প্রায় ১৬০ থেকে $৩৬০ হয়ে থাকে। চতুর্থত, অফশোর তেল রিগ কর্মী। গভীর সমুদ্রে তেল বা গ্যাস উত্তোলনের রিগে কাজ করা কর্মীরা প্রতিনিয়ত জীবনের ঝুঁকি নিয়ে কাজ করেন। উচ্চচাপযুক্ত পাইপ, বিস্ফোরক পদার্থ আর সমুদ্রের প্রতিকূল আবহাওয়া এই কাজটিকে আরও বিপজ্জনক করে তোলে। কোনো দুর্ঘটনা ঘটলে সাহায্য পৌঁছাতেও অনেকটা সময় লেগে যায়। বেতন: যুক্তরাষ্ট্রে একজন অফশোর তেল রিগ কর্মী বছরে $৫০,০০০ থেকে $১ লাখ, অর্থাৎ প্রায় ৫৫ লাখ থেকে ১ কোটি ১০ লাখ টাকা পর্যন্ত আয় করতে পারেন। Bangladesh এ সরাসরি এই ধরনের উচ্চ বেতনের কাজ স্থানীয়দের জন্য কম। তবে সম্পর্কিত কারিগরি কাজে মাসিক আয় ৪০,০০০ থেকে ৮০,০০০ টাকা, প্রায় ৩৬০ থেকে $৭২০ হতে পারে, যা আন্তর্জাতিক মানের চেয়ে অনেক কম। ৫ নম্বরে রয়েছে উচ্চ ভোল্টেজ বিদ্যুৎ লাইন কর্মী।
আমাদের ঘরে বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করতে যে লাইনম্যানরা কাজ করেন, বিশেষ করে উচ্চ ভোল্টেজের বিদ্যুৎ লাইনে, তাদের পেশা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। হাজার হাজার ভোল্টের তারের সাথে কাজ করা, উঁচু খুঁটিতে ওঠা এবং ঝড় বৃষ্টিতেও কাজ করার কারণে বিদ্যুৎ স্পৃষ্ট হওয়া বা পড়ে যাওয়ার ঝুঁকি থাকে। এক মুহূর্তের ভুল মানেই নিশ্চিত মৃত্যু। বেতন: যুক্তরাষ্ট্রে একজন হাই ভোল্টেজ লাইনম্যান বছরে প্রায় $55,795, অর্থাৎ প্রায় ৬১ লাখ টাকা আয় করেন। Bangladesh এ বিদ্যুৎ লাইন কর্মীদের মাসিক আয় সাধারণত ২৫,০০০ থেকে ৬০,০০০ টাকা, অর্থাৎ প্রায় $২২৫ থেকে $৫৪০ হয়ে থাকে। এই পেশাগুলোর মানুষরা প্রতিদিন বিভিন্ন টাইপের ঝুঁকি নিয়ে আমাদের সমাজকে সচল রাখছেন। তাদের সাহস ও আত্মত্যাগ সত্যিই প্রশংসনীয়। আপনি কি মনে করেন আরও কোনো পেশা এই তালিকায় থাকা উচিত ছিল? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।